দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আমদানি ভরপুর। আর আমরা দেখছিলাম সামনে দুটি তিনটে বাচ্চা কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে রানা ভাইকে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে কালেকশন?
পাঁচটা ছিল, দুইটা বেচছি আর তিনটা আছে।
আচ্ছা, পাঁচটা ছিল, দুইটা বিক্রি আর তিনটা আছে।
দুইটা বিক্রি হয়ে গেছে আর তিনটা আছে।
এটা কি জাত?
এগুলা দেশি,
দেশি, দেশি বাচ্চা। কত দাম ভাই এটা?
চাইছি বিশ, সতেরো আঠারো হলে ছাড়ে দেবো, সতেরো আঠারো হলে দিয়ে দেবো।
বেচা কিনা? হ্যাঁ, সতেরো আঠারো, সতেরো আঠারো হলে ছাড়বে। দর্শক শুনছিলেন, সতেরো আঠারো হলে ছাড়বে।
আছে
ধরো ধরো, এইটা
ভাই, এটা চাওয়া দাম পঁচিশ, বিশ হলে ছাড়ে দেবো, আঠারো বিশ হলে ছাড়ে দেবো।
বেচা কিনা? হ্যাঁ, আঠারো বিশ হলে ছাড়ে দেবে।
গায়ে এটা একটু গায়ে শুকনা,
আচ্ছা, গায়ে শুকনা, গায়ে শুকনা। এই পাশেরটা, এই পাশেরটা
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান, এটা কত দাম?
এটার দাম পঁচিশ, এটা বাইশ হলে দেবো।
বাইশ হলে দেবেন। ফ্রিজিয়ামের বাচ্চা,
ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ামের বাচ্চা। আচ্ছা, এইগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো আমাদের।
Zero one seven
হ্যাঁ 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 হ্যাঁ।
double two double eight four zero.
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ যোগাযোগ করে আসলে দিতে পারবো।
এই পাশে দেখছিলাম কয়েকটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
বাচ্চা কোয়ালিটি ফেরেম ভালো, একশো একশো বাচ্চা,
বাচ্চার কোয়ালিটি একশো একশো বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
সম্পূর্ণ ভালো কোয়ালিটি।
কয়টা কয়টা কালেকশন আজকে ভাইজান?
পাঁচটা
পাঁচটা কালেকশন। আচ্ছা, বিক্রি এটা করতে পারেন না এখনো?
এখনো বিক্রি করতে পারি নাই, দাম করতেছে বলায়।
আচ্ছা আচ্ছা, এখনো বিক্রি দাম বলে। আচ্ছা, গরুগুলো একটু দেখান তো আমাদের সুন্দরভাবে। সুন্দর শাহীওয়াল না? ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি, ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা, সুন্দর বাচ্চা, ষাড় বাচ্চা। এই পাশেরটা ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা। এই পাশেরটা ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, এগুলো এভারেজ কত করে পিস চাচ্ছেন আপনি? এভারেজ ছত্রিশ করে পিস।
এবারে ছত্রিশ করে পিস, ছত্রিশ করে পিস, বেচা কিনা পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো, হলে দিয়ে দেবো।
বেচা কিনা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
আপনার দর্শকের জন্য পঁয়ত্রিশ করে হলে আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, সব কটাই সার বাচ্চা
সবগুলো ষাড় বাচ্চা, সবগুলো ষাড় বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
লটে নিলে দেওয়া যাবে।
লটে নিলে সব সময় পাবে।
হ্যাঁ দেওয়া যাবে, সব সময়ের জন্য পাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো আমাদের একটু।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি, এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ সবসময় পাবে। দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন এই বাছুরগুলো। সুন্দর সুন্দর বাছুর কালেকশন করছে শরীফুল ভাই।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা শাহীওয়ালের কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম বড় ভাইকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছি ভাই।
কত ভাই জোড়া কত?
জোড়া চাচ্ছি ভাই বাহান্ন, পঞ্চাশ হলে দেওয়া যাবে ভাই,
বেচা কিনা কত একবারে? পঞ্চাশ হলে দেওয়া যাবে, পঞ্চাশ হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বকনা দুটি কোয়ালিটি, মাথাটা দেখান। আচ্ছা কেউ যদি নিতে চায় ভাই দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বার বলেন তো।
Zero one seven double four nine two one four six one, এই নম্বরে যোগাযোগ করলে পাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাছুর গরু, সুন্দর সুন্দর। আর এগুলো সবই কালেকশন করছে আহ মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা আজকে বলেন তো?
ভাই বাজার একটু খারাপ।
বাজার একটু খারাপ।
হ্যাঁ খারাপ। হ্যাঁ
আচ্ছা বেচা কিনা করা যাচ্ছে?
বেচা কিনা আমি দুটা বিক্রি করছি আর ছয়টা আমার আছে।
ছয়টা আছে। আচ্ছা দেখান তো একটু ছয়টা বাচ্চাগুলা, সুন্দর বাচ্চাগুলা, শাহীওয়ালা সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা, মানে সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে আহ মেজবাউল ভাই।
দেখেন সাই বলের বাচ্চা, সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা দেখেন, সুন্দর বাচ্চা।
এটা কি বকনা? সবগুলো বকনা, সব বকনা।
সব বকনা, সব বকনা, শাহীওয়াল, শাহীওয়াল।
শাহীওয়াল, শাহীওয়াল।
এই যে এটা ক্রোস, এই যে দেখেন ক্রোস, ক্রোস বাচ্চা, ক্রোস বাচ্চা।
এটা ক্রস, ক্রস, ক্রসের বাচ্চা, ক্রস বাচ্চা।
এই এইটাও ক্রোস, এটা এইটাও,
এটাও ক্রস, ক্রস, ক্রস।
এইটাও ক্রোস, এইটাও ক্রোস, এটাও শাহীওয়াল, শাহীওয়াল।
আর ওই পাশেরটা শাহীওয়াল, শাহীওয়াল, বেশ সুন্দর।
এই যে দেখেন, এই যে চামড়া ঢিল দেখেন, কত ঢিল, কত ঢিল চামড়া দেখেন।
চামড়া ঢিল, কত ঢিল চামড়া।
হ্যাঁ
আর এই পাশেরটা শাহীওয়াল, শাহীওয়াল, এগুলো সব শাহীওয়াল।
এটাও শাহীওয়াল বাচ্চা দেখেন। হ্যাঁ ছয়টা আছে।
আচ্ছা ছয়টা কত করে পিস চাচ্ছেন এগুলো?
এগুলা পঁচিশ হাজার চব্বিশ হাজার চাবো না বুঝছেন, এলা একেবারে মনে করো একুশ হাজার টাকা পড়বে পিস, piece per piece, per piece.
হ্যাঁ একুশ হাজার টাকা per piece, per piece. সুন্দর সুন্দর বাচ্চা গড়ান কালেকশন করছে।
গড়ান গড়ান, তার ভিতরে দেয় ইয়া বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা এই গরুগুলা যদি কেউ কালেকশন নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ
হ্যাঁ আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে, এরকম কালেকশনও থাকে।
পাওয়া যাবে সব সময়। এই সময় কালেকশন থাকে। হ্যাঁ কালেকশন না থাকলেও কালেকশন করে দিব,
আচ্ছা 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 কালেকশন না থাকলেও করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
আচ্ছা দেখছিলাম এখানে ছোট ছোট দুটি বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম বাবা, ভালোই আছি।
কত দাম বা চাচা জোড়াটা?
জোড়া ধরো বাবা দশ আর হলো পনেরো সতেরো সতেরো
দশ আর সতেরো। এটা দশ। এটা কত হলে বেচা দেবি একবারে কও?
একবার বারো হলে বেচা যাবে।
বারো। চানেনি তো দশ।
না, দশ দাম বড় দেবা।
হ্যাঁ দশ কৌসা, তাহলে বারো হলে বিক্রি। আর ওটা
ওটা বাইশ সাইজে বিশ হলে বিক্রি হবে।
বিশ হলে বিক্রি। আচ্ছা, সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এটা এটা কত বড় ভাই? এটা
চাচ্ছে আঠাশ।
ষাড় বাচ্চা। কত হলে বেচাবেন কও? ছাব্বিশ। ছাব্বিশ হলে বিক্রি হবে ষাড় বাচ্চা। ষাড় বাচ্চা। এটা কত ভাই? এটা
দাম চাইছে পঁচিশ হাজার ভাই।
কি বকনা?
বোক না,
পঁচিশ হাজার চাওয়া দাম, বেচা কিনা কত ভাই?
বেচা কিনা বাইশ, আঠারো উনিশ।
কাস্টমার কত কয়? আঠারো উনিশ কয়। আঠারো উনিশ কয়। দর্শক শুনছিলেন, চমৎকার বাচ্চা, বকনা বাচ্চা। চাচা এটা কত ভাই? এটা আঠারো। আঠারো হাজার। বেচা কিনা কত? সাড়ে সতেরো। সাড়ে সতেরো। আঠারো চাই, সাড়ে সতেরো হলে বিক্রি হবে। সুন্দর মানের কোয়ালিটির বাচ্চা। এটা কার ভাই? এটা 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 কত ভাই? এটা কত? এটা কত?
তেইশ হাজার দেন।
আর কম করে চাও, পনেরো ভাঙ্গে চাও, পনেরো ভাঙ্গে। তো কত হলে হবে কও?
আচ্ছা এক হাজার কম দেন, বাইশ হাজার। দেখেন না বাসির শখটা দেখেন না,
বাছুরের শখটা সুন্দর, বাচ্চাটা ভালো। তাহলে এটা এটা কিনলেন এখনই? কত হলো?
এটা হলো ষোলো হাজার।
ষোলো হাজার। ষোলো হাজার। বেশ সুন্দর বকনা বাচ্চা, ষোলো হাজার কিনলেন।
বাচ্চা শাহীওয়ালের বাচ্চা, বাচ্চা।
শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা। এটাও শাহীওয়াল, এটাই শাহীওয়াল।
এটা বলছি দিচ্ছে না, পনেরো হাজার বলছি।
হ্যাঁ, দিচ্ছে না। কত বলেছেন? পনেরো হাজার। এই দেখছেন আমার তার কয় কত করছিস তুই?
সাদা হয়েছে
কত করছিস?
যা কইছি কইছি। ভাই দেখো
ও কত চাইছে ভাই? কত চাইছে? কত চাইছেন আপনার?
একুশ হাজার।
একুশ হাজার।
কাক ফোন দিছে?
সুন্দর মানের বাচ্চা।
শাহীওয়ালের, শাহীওয়ালের বকনা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
কোয়ালিটি একশো পার্সেন্ট বাচ্চা,
একশো পার্সেন্ট বাচ্চা। কত কত বলেছেন? কত কত চাই উনি?
বিশ হাজার বলছি, উনি চাই ছাব্বিশ,
ছাব্বিশ, ছাব্বিশ, বাইশ হলে দেবে।
বাইশ হলে দিবে।
বাচ্চা কোয়ালিটি সম্পন্ন।
এটা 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 নিলাম,
এটা নিলেন, কত হলো এটা?
এটা আঠারো দিয়ে নিলাম।
আঠারো, আঠারো দে। এটা কোথায় যাবে?
এটা যাবে বগুড়ায়, বগুড়ায়।
বগুড়ায়, বগুড়ায় যাবে, বগুড়ায় যাবে। দর্শক শুনছিলেন, বগুড়ায় যাবে, কোয়ালিটি সম্পন্ন।